তো এন খুশির দিনের কথা নই এন মস্ত বড় খুশির কথা এই খুশির কথা ইয়ান আজ ইয়ারা অনুভব করি আর তারা তারে ভীষণভাবে ধন্যবাদ জানায় সুক্রিয়া জানাই এই দায়িত্ব তারা তো তারে ন হই তারে হইলে কোন দেশে আনিত পারেন না তার তার দেশত এনে বন জঙ্গল অবুত ঢুকাইতে পারিব না পাইত না তারা সরকারের বড় বড় কর্তলের কথা হয় এই জঙ্গলের ভুত জায়গায় মানুষ কনে কেন কষ্টমতুর ইনো যায় তাই কষ্ট করি আসছে নিজের রোজা রাখকে আজি অনরালে সে যে ইফতারত যাই যম আই ইফতার যায় যম বেগ্ন যখন রোজা রাখে আই রোজা রাখি আর আদিক কিছু নো হয় আও নরালা জি রোজা ইট কইলো মস্তوره খতা নইন মস্তوره বেগ্ন খতা আর তারে খুলতে তারিখে আরoverline আ জেন বুঝিতাম সাই অনার কষ্টগান কিও আইতো কষ্টগান হলে সামে ঈদ আইয়ি ঈদ আইলে আরা বেগ্ন দাদা দাদির খবর ziyaret করি নানা নানির খবর জিয়ারত করি আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি এই মানুষগুন এর আই গে ইত্যাদ গরিব এই এই কেন ফাইত ন ইতারে খবর জিয়ারত গরিব সুযোগ নাই আজকে যখন তানে সামনে ফাইল তানে ওর একদম দাওয়াত দন দাওয়াত দেওয়ার কি হল নাই সাম্যর বছর ঈদের যেন অনার বাড়ির মধ্যে তাই আইয়ে ইউনিটি একত্র হন এবং দাদা দাদির খবরের খাসে তাই এর অনেক তার সম্বর্ধ না জানি আসছি আর তো এদক মানুষ আসছি কারো আর বাদ খাবাই যা ইহন তো আর নিজের ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের সমাতো গরিব ফারির আরে দেশ নার গরিব না মানুষের বোঝা আর তো কে বোঝা হইতাম না আর হইতো হইত দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজন তারা অনুরাধাই বুঝে যে যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি ভারা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা গোনে নিজে নিজের নিজের ঠিক এগিয়ে বলতে দুনিয়ার মানুষ আর গুজ আর ক্ষমতা আরাতে আছে ভার্যম ইয়িত এই খবর কেন এখন দন যারা জানি আর আর শুধু সুযোগ কেন দন যেন আর আর নিজের বাড়িতে ফিরে যেতে পারে ইয়ান বুঝছে তাই তিনি কথা কইতো স্যার এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান পারব তাই এই দায়িত্ব নিজে লইয়ে দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার ঘরে যুদ্ধ ঘরে কি ঘরের বেগ নেওয়ার দায়িত্ব তার এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে উপস্থিত মাধ্যমে বুঝতে পারতাম দেখুন তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই এরা শুধু অন্যান্য বইস ইফতার করবো অন্যান্য কষ্ট খান যাতে কমে যায়গুই ইয়ান দুঃখ খান বুঝি লাগে যাতে তাই ইয়ান সমাধান করে দিতে পারে কাজে তার কাছে আর সক্রিয়া জানাই ব্যাগুনের ভক্তন সক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছে অন্যরা ইয়ে সুবিধা করে দিয়ে সব তার কষ্ট করতে হবে তারাও কষ্ট করেন তারা যারা যারা অন্যরা সাহায্য করছে এই এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনা বাহিনী আছে নৌ বাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিচ আছে বৰ্ডাৰ গাৰ্ড তাৰা বেয়া গুণলৈ মিলি আজিকালি চক্ৰীয়ে আদায় কৰিব লাগে আল্লাহ যেন তৌফিক দে আলাৰ খাছে দোৱা কৰি আল্লাৰ খাছে মনাজত কৰি আজি বিয়া গুণে মিলি যেন চাম্যৰ এইটো ভাত্য়ান্ন চাম্যৰ ঈদত যেন আনৰা নিজৰ বা নিজ ডেগেৰে ঈদ গঢ়িত ফোন আলহুল্ বহুত বহুত শুক্ৰিয় ধন্যবাদ সবাই খুব খুচি আহিলা মনলৈ আজিকালি দেখা কৰি আমিও চেষ্টা কৰিছোঁ তাৰ লৈ তাকি তাকি সজাগে মনোদগাই দিবলৈ যাতে সন্মান তাত হয় অসংখ্য ধন্যবাদ